যে সুন্নি আন্দোলন ইসলামী বিপ্লবকে প্রচলিত ইসলামী সংগঠনের মতো, আসলে ইসলামের কোনো সংগঠন পৃথিবীতে নাই, ইসলামের কোনো ব্যক্তিও নাই, ইসলামের কোনো সংজ্ঞাও নাই। ইসলামের সংজ্ঞা থাকলে কেউ আল্লাহ রবকে সৌদি আরব বলতে পারতো না, বস্তুবাদ করে ইসলাম দাবি করতে পারতো না, রাজনৈতিক বলে ইসলাম বলতে পারতো না। এভাবে আরো শত শত পয়েন্ট রয়ে গেছে। এটা উৎসর্গীকৃত হওয়া বলতে সব দিক থেকে যা কিছু করতে হবে সবকিছুর ঊর্ধ্বে প্রেমিকের প্রেমকে রাখতে হবে। আর সেই প্রেমটা বাস্তবায়ন হয় ইমামতের একতার মাধ্যমে। এটা কোনো গর্ব অহংকার হিসেবে নয়, এটা ইমান রক্ষার স্বার্থে। কিয়ামত পর্যন্ত হকের ইমামতের একটা দায় থাকতে হবে। এবং ইমামতের একটা দার বাহিরে গিয়ে কেউ যদি এলেম দেখায়, কোরআনে পাক থেকে যদি দলিল আনে, সেটা কোরআন পাক হবে না। ইমামের মাধ্যমেই কোরআনে পাকের আজকে যে কোরআন নাযিল হয়েছিল, যে ইসলাম নাযিল হয়েছিল, যে ইদিয়াজমের প্রকাশ হয়েছিল, যে কলেমা আজকে এসেছিল, সেটা ইমামতের মাধ্যমে এসেছে এবং সেটা জারি থাকবে কিয়ামত পর্যন্ত ইমামতের মুক্তাদিদেরকে দিয়ে, ইমামতের প্রতিনিধিদেরকে দিয়ে, ইমামতের যারা ধারক বাহক তাদেরকে দিয়ে। এর বাহিরে এক চুল বরাবর গেলেও তিনি হকের রাস্তা হারিয়ে ফেলবেন। আল্লাহ তাআলা এই জন্য সিরাতুল মুস্তাকিমের সংজ্ঞা দিয়েছেন সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম। এখন আনআমতা আলাইহিমের কে মানি না, এই কথা পৃথিবীতে কোনো বাতিল বলে না, কোনো বাতিল নামাজ অস্বীকার করে না। কিছু কিছু বাতিল আছে নামাজ অস্বীকার করে ভিন্নভাবে, যে সালাতের ভিন্ন অর্থ করে। কিছু ভণ্ড আছে যে আমরা মনে মনে নামাজ পড়ি, তারপর এই আমাদের নামাজ লাগে না, আমরা জাহেরি আমাদের ঊর্ধ্বে চলে গেছি, আমরা এখন বেলায়েত প্রাপ্ত। বাংলাদেশের তরিকতার নামে বিখ্যাত বিশাল দরবার, সেখানে সে দরবারের এক পীর সাহেবকে দেখা গেল রোজার মধ্যে উনি পায়ের উপরে পা তুলে চেয়ারে হেলান দিয়ে সিগারেট খাচ্ছেন। যে উনি এমন জায়গায় চলে গেছেন যে আর ওনার আসলে উনি এমন জায়গায় গেছেন, সেটা হলো ইবলিসের পদতলে গেছেন। তো ওনারা রোজা লাগে না, ওনারা শরীয়তের ঊর্ধ্বে। এই শরীয়তের ঊর্ধ্বে বলার সাথে সাথেই উনি কাফের হয়ে গেছেন। শরীয়তের অস্বীকার কাফের, শরীয়তের অস্বীকার কলেমা কোরআন দিন সবই অস্বীকার। এভাবে শরীয়ত আর ইমান এক জিনিস, শরীয়ত আর ইসলাম এক জিনিস। শরীয়ত অস্বীকার করলে ইমান চলে যাবে। এভাবে হ্যাঁ, শরীয়তের নামে ভণ্ডামি আছে, বিকৃত আছে, সেটা অন্য কথা। কিন্তু শরীয়তের কতগুলো মৌলিক দিক আছে, নামাজ রোজা হজ যাকাত থেকে শুরু করে শরীয়তের আরো অনেক মৌলিক দিক আছে, যেগুলো অস্বীকার করলে এমনকি সালাতু সালামকে যদি কেউ ফরজ নয় মনে করলেও তার ইমান চলে যাবে। সালাতু সালাম শুধু ফরজ নয়, ফরজের সাথে সালাতু সালামের তুলনা হয় না। আমরা মানুষকে বোঝার জন্য বলি সালাতু সালাম ফরজ, এটা ঠিক নয়। সালাতু সালাম ইমানি ফরজ, আমানি ফরজ আর ইমানি ফরজ বেশ কম আছে। এবং সালাতু সালামের ঊর্ধ্বে কিছু নাই, সালাতু সালাম স্বয়ং আল্লাহ তাআলার আমল। এই জন্য হুব্বের সালাত, শানের সালাত, হাকিকতের সালাত, নেসবতে রিসালাত, এভাবে এটা প্রেমের প্রেম, এটা শুধু ইমানি ফরজ না, এটা অস্তিত্ব। অস্তিত্ব থাকলে না ফরজের প্রশ্ন, এই প্রশ্ন সেই প্রশ্ন আসবে। সালাতু সালাম ছাড়া তো কোনো ফরজে কবুল হবে না। এভাবে সালাতু সালামকে এমন জায়গায় নিয়ে গেছে যেটা নফলেরও নিচে, যে এটা ক্যাম্প নিয়ে বাড়াবাড়ি করিও না, এটা মুস্তাহাব জিনিস নিয়ে বাড়াবাড়ি করা কেন? এর অর্থ হলো ওয়াহাবিবাদকে, শানে রাসালাতের দুশ্মনদেরকে মুসলিম হিসাবে, ইসলাম হিসাবে সাব্যস্ত করে দেওয়া এবং শানে রাসালাত ছাড়াই ইমান হয় এটা বলা, হুব্বে রাসালাত ছাড়াই ইমান হয় এটা বলা, তাজিমে রাসালাত ছাড়াই ইমান হয় এটা বলা। আল্লাহর মানে আল্লাহ যেটাকে সবকিছুর ঊর্ধ্বে রেখেছেন, নিজের নিজের সাথে যুক্ত করেছেন, এভাবে ইমানের মৌলিক প্রশ্ন, এভাবে আরো অনেকভাবে ইমান ধ্বংসের যে ষড়যন্ত্র, দিনকে ধ্বংসের ষড়যন্ত্র, অস্তিত্বকে ধ্বংসের ষড়যন্ত্র, আকীদাকে ধ্বংসের ষড়যন্ত্র। এই অবস্থায় মানে আমরা যেন আজকে লাইলাতুল কদরে আমার শুধু ভাই বোনদের কাছে একটাই আবেদন থাকবে যে মানে উৎসর্গীকৃত জীবন, বিশ্বস্ত জীবন এবং উসিলা হিসেবে ইমাম কেন্দ্রিক জীবন। যে ইমাম কেন্দ্রিক হবে না, আল্লাহ তাআলার কসম, সে কখনো প্রেরণা কেন্দ্রিক হতে পারবে না, সে কোরআন কিছুই পাবে না, পড়বে। আজকে পৃথিবীতে হকের ইমামতের বাহিরে একটা মানুষ কেউ দেখাতে পারবে না যিনি সব বাতিল চেনেন, সব বাতিল থেকে মুক্ত। আর যিনি চিনেন না এবং মুক্ত নন, তিনি সংগ্রামী হওয়ার তো প্রশ্নই আসে না। তবে তিনি কি? তিনি বাতিলের অংশ। এভাবে আজকের দুনিয়াতে হকের ইমামতের বাহিরে আকিদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে হকের মধ্যে আছে, চিনে, এটা কেউ দেখাতে একজনকেও পারবে না, এমনকি নিকট ইতিহাসেও পারবে না। হ্যাঁ, ভালো লোক আছে, হৃদয়ে ভালো, বাতিলকে ঘৃণা করে, হককে ভালোবাসে, কিন্তু তিনি যে তার অজ্ঞাতে বাতিল কায়েম করছেন, তিনি হকের বিরুদ্ধে কাজ করছেন। আমরা দেখেছি বহু মানুষকে, বহু বীর আলমকে ওয়াহাবির বিরুদ্ধে সংগ্রাম করছেন, আবার বস্তুবাদ করার জন্য উনি হ্যান্ডবিল ছাপিয়ে দিচ্ছেন। তো এভাবে এজিদকে মুসলিম বলছেন, মুয়াবিয়ার উপর আল্লাহ রাজি বলছেন, তো মুয়াবিয়াকে সাহাবী বলছেন। আল্লাহর হাবিবের সাহাবী বলা কাউকে কত ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহর হাবিবের সাহাবী না, গোলাম দ্বারা বলাও অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। আমরা বোকা, আমরা মাঝে মধ্যে এসব বলি, আল্লাহর হাবিবের গোলাম, সৈনিক, আশেক, দেওয়ানা, এগুলো আমরা বলি, কিন্তু বাস্তবতা অনেক বড় ব্যাপার, অনেক বিশাল ব্যাপার, অনেক ভয়ঙ্কর ব্যাপার। সত্যিকার ভাবে আল্লাহ হাবিবের গোলাম হওয়া, সৈনিক হওয়া, আশেক হওয়া, এটা মানে প্রায় অসম্ভব ব্যাপার। সাহাবায়ে কেরাম দ্বারা সবাই হতে পারেন নাই, এবং তারা সেটা হওয়ার জন্যই উৎসর্গীকৃত লালায়িত ছিলেন। সেটা অনেক বড় পবিত্র মোকাম, সেটাই সমস্ত অলিদের সাধনা ছিল যে আল্লাহ হাবিবের সত্যিকারের গোলাম হওয়া, সৈনিক হওয়া, আশেক হওয়া।
সত্যিকার ভাবে আল্লাহ তাআলার জন্য কোরবান হওয়া, এটা সকল অলিদের ইমামদের সাধনা। তো এভাবে উৎসর্গিত জীবন ছাড়া, বিশ্বস্ত জীবন ছাড়া, সর্বাত্মক দায়িত্বশীল বিপ্লবী জীবন ছাড়া আমাদেরকে দিয়েও কোনোদিন হক কায়েম বাতিল উৎখাত হবে না, খেলাফত ইনসানিয়াত আসবে না, ইসলাম আসবে না। আর আমরা যদি উৎসর্গীকৃত হই, আমরা যদি সংখ্যায় কমও থাকি, আজকের এই মজলিসে যারা আছি এবং যারা সুন্নি আন্দোলন ইনসানিয়াতের সাথে বর্তমানে যারা যুক্ত আছেন, পৃথিবীতে সংখ্যা হিসাবে এটাও যথেষ্ট। উসিলা হিসাবে সাহাবায়ে কেরাম তো আমাদের চেয়ে কম ছিলেন। বদরে সেদিন আমরা বদরের দিবস পালন করলাম। বদরের দিবসে সেদিন সমগ্র কুফরের মোকাবেলায় যারা ছিলেন তাদের থেকে তো আমরা এখন শতগুণ বেশি সংখ্যা। এবং আমাদের এই মজলিসে সেদিন যারা ছিলেন বদরের সংখ্যা তার চেয়ে তো সামান্য বেশি, বেশ কম নয়। তো আমরা বর্তমানে আমাদের যে চরিত্র, যে বৈশিষ্ট্য, যে দায়িত্ব পালনের আমাদের নজির, এভাবে আমরা বর্তমান সংখ্যা 1000 গুণ, 10,000 গুণ, 1 লাখ গুণ হলেও আমাদেরকে দিয়ে হক কায়েম হবে না। এমনকি রাষ্ট্র কায়েম হলেও যে হক কায়েম হবে এমন কোনো গ্যারান্টি নেই। রাষ্ট্র আসতে পারে, কিন্তু সেটা ব্যক্তিগুলো প্রণবীর কিনা এটা হলো মূল বিষয়। ব্যক্তি যদি প্রণবীর উৎসর্গিত না হয়, রাষ্ট্র দিয়ে সামান্য লাভ হয়, বেশি বড় বড় বিজয় ইসলামের হবে না। মানবতা রাষ্ট্র আমরা, সেটা হচ্ছে যে সূচনা। মানবতা রাষ্ট্র হলেই সবাই ইমানদার হয়ে যাবে না। সেটা হচ্ছে যে বাতিল উৎখাত হয়ে তা হক কায়েমের জন্য একটা স্বাধীন জগৎ লাভ করা, একটা মুক্ত জগৎ লাভ করা, হককে এগিয়ে নেওয়ার সাধনা তখন পুরোপুরি শুরু করা যায়, শিক্ষা ব্যবস্থা তখন শুরু করা যায়, এভাবে সবকিছু তখন শুরু করা যায়। তখন আর হককে তুলে ধরার, বাতিলকে তুলে ধরার বাধা, সংকট, নিরাপত্তাহীনতা থাকে না, আতঙ্ক থাকে না। এটা তাই মানে ব্যক্তিগত উঠা, আমরা যেরকম ভাবে বর্তমানে চলছি এভাবে আমাদেরকে দিয়ে কিয়ামত পর্যন্ত কদর হবে না, কদরই বিপ্লব। আর আমরা যদি উৎসর্গিত হই, আমরা বর্তমানে যা আছি সারা বিশ্বের সমগ্র মানবমণ্ডলীকে লিড দেওয়ার জন্য, দিশা দেওয়ার জন্য, ইসলাম মুসলিম মিল্লাত সমগ্র মানবমণ্ডলীকে দিশা দেওয়ার জন্য, লিড দেওয়ার জন্য, সব বাতিল উঠার জন্য আমরা বর্তমানে যা আছি সংখ্যা হিসাবে এটা যথেষ্ট। কিন্তু আমরা সেরকম হতে হবে। আমরা উৎসর্গিত, আমরা নবীর প্রেমে সত্যিকারের দেওয়ানা উৎসর্গিত, যে আমাদের দুনিয়াতে আর কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা নাই।